জীবনে তো অনেক ভিডিও দেখেছেন, একটু সময় নষ্ট করে এই ভিডিওটা দেখে যান। আমার মনে হয় এই ভিডিওটা দেখার পর আপনাদের সবার ভালো লাগবে। খুব সুন্দর একটা ভিডিও, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আমাদের প্রত্যেকটা মুসলিম ভাইদের এই ভিডিওটা দেখা উচিত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে তো চিনলাম না।
আপনি আমাকে চিনবেন না, আসলে আমি এই এলাকার না।
ও আচ্ছা।
আমি এই এলাকাতে নতুন এসেছি। এই গলির দুই গলি পরে একটা বাসায় উঠেছি ভাড়া। কোম্পানিতে জব করি তো, মাঝে মাঝে ট্রান্সফার হয়, এক এক এলাকাতে যেতে হয়। তো বাসার জিনিসপত্র নামিয়ে প্রথমে আগে এই এলাকার মসজিদের ইমাম সাহেবের খোঁজ করলাম। খুঁজতে খুঁজতে একজন একটু আগে বললেন ইমাম সাহেব নাকি এই গলিতেই থাকেন। চাচা, আপনি কি বলতে পারবেন ইমাম সাহেবের বাসা কোনটা?
আমি মসজিদের ইমাম।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু আমাকে কেন খুঁজতেছো? কোনো সমস্যা হয়েছে? কোনো সাহায্য দরকার? বলো, তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
চাচা, আপনি কিছু মনে না করলে এই টাকাটা আপনি রাখেন।
টাকা দিতেছো কেন?
চাচা, আপনি আপাতত টাকাটা রাখেন। টাকাটা আমি আপনাকে কেন দিচ্ছি সেটা না হয় পরে কখনো বলবো।
না না বাবা, তুমি টাকা দিলে তো আমি এমনি এমনি নিতে পারি না।
এটা আপনার হকের টাকা।
না না, এইটা আমার হক হলো কিভাবে সেটা না জানলে তো আমি টাকাটা নিতে পারবো না।
চাচা, আমি আপনাকে টাকাটা কেন দিচ্ছি সেটা বলতে গেলে তো অনেক ঘটনা খুলে বলতে হবে।
বলো বাবা, কোনো সমস্যা নাই। আসরের নামাজের এখন আধা ঘন্টা বাকি আছে, তুমি বলতে পারো।
আমার বাবা রসুলপুর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। উনি যতদিন চেয়ারম্যান ছিলেন গ্রামের অভাবী দুস্থ মানুষদের যতটুকু পারতেন সাহায্য করতেন। আমার বাবা সবচেয়ে বেশি সম্মান করতেন মসজিদের ইমাম সাহেবদের। একদিন উনি হঠাৎ করে খেয়াল করলেন মসজিদের ইমাম সাহেবদের বেতন খুবই কম। আমাদের গ্রামে তখন ইমাম সাহেবের বেতন ছিল ৫,০০০ টাকা। এখনও পর্যন্ত আমি চাকরির সুবাদে বিভিন্ন এলাকাতে যাই, ইমাম সাহেবদের বেতন কখনো আমি ১০,০০০ টাকার উপরে খুব একটা দেখি না। যদি কিছু না মনে করেন, এখানে আপনার বেতনটা কত যদি একটু বলতেন।
যা রে তাতে কোনো রকম চলে যায়।
না, তারপরও চাচা আপনি একটু বলেন।
আমাকে ৯,৫০০ টাকা দেয় মসজিদ কমিটি থেকে।
৯,৫০০ টাকা। তো চাচা, বেতনটা কি প্রত্যেক মাসে সময় মতো পান?
সময় মতোই তো দেওয়ার কথা ছিল, কিন্তু কিছু কিছু সময় ১৫ তারিখ পার হয়ে যায়।
তাহলে মাসের বেতন যদি ১৫ তারিখের পরে দেওয়া হয়, আপনার মাসটা চলে কিভাবে চাচা?
আল্লাহর ইচ্ছা।
আমি প্রায় আজ থেকে 20 বছর আগে এই মসজিদে ইমামতির চাকরি নিচ্ছি। আমার গ্রামও কিন্তু এইটা না বাবা। আমি যখন প্রথমে এই মসজিদে চাকরি নিলাম তখন আমার বেতন ছিল 4000 টাকা।
তাহলে 20 বছরের ব্যবধানে আপনার বেতন 4000 টাকা থেকে হয়েছে ৯,৫০০ টাকা।
তারা যা ভালো মনে করে তাই দেয়, এইখানে আমার কোনো কথা নাই। আল্লাহর ঘরের খেদমত করি, এই অনেক।
না, তারপরেও চাচা, একজন মানুষ যদি বেঁচে থাকে তার কিছু মৌলিক চাহিদা আছে। আপনার স্ত্রী আছে, সন্তান আছে, তাদের প্রতি আপনার দায়িত্ব আছে, কর্তব্য আছে। এত কম টাকা বেতনে একটা সংসার চালানো কিভাবে সম্ভব আমার মাথায় ধরে না। এই মোড়ের মাথায় যে লোকটা চায়ের দোকান করে সেও মাসে 20,000 টাকার বেশি উপার্জন করে, অথচ আপনি এই মসজিদের ইমাম, আপনার বেতন নাকি ৯,৫০০ টাকা। আমার বাবা যে বছর আমাদের গ্রামের চেয়ারম্যান হয়েছিলেন সেই বছরই তিনি আমাদের গ্রামের ইমামকে আমাদের বাড়িতে ডেকে পাঠালেন। ইমাম সাহেবের দুরবস্থার কথা শুনে তিনি ইমাম সাহেবকে 50,000 টাকা বেতন দেওয়ার ঘোষণা করলেন। এত টাকা বেতনের কথা শুনে সবাই অনেক অবাক হয়েছিলেন। ওই সময় একজন সরকারি চাকরিজীবীও 50,000 টাকা বেতন পেতেন না। বাবা কি মনে করে ইমাম সাহেবকে এত টাকা বেতন দিতেন কেউ সেটা বুঝতে পারেনি। অবশ্য বাবার এই নিয়ম দেখে আশেপাশের গ্রামের ইমাম সাহেবরা অনেক খুশি হয়েছিলেন। আর আমাদের দেখা দেখে আমাদের আশেপাশে যত গ্রাম ছিল সেই গ্রামের ইমাম সাহেবদের বেতনও সবাই বাড়াতে শুরু করলো। কিন্তু সেসব হয়েছিল একটা সাময়িক সময়ের জন্য। একটা সময় বাবার চেয়ারম্যান চলে গেল, মানুষ তাকে ভোট দিত, তিনি আর দাঁড়ায়নি, শারীরিকভাবে অসুস্থ ছিলেন। আর এটার সুযোগ নিয়ে তার ভাইয়েরা তার জমি দখল করে নিলেন। জমির সুখে না, ভাইদের বেইমানি দেখে কষ্টে মারা গেলেন। আমি আমার ব্যক্তি জীবনে আমার বাবার মতো এত ভালো মানুষ বা সফল মানুষ কোনোটি হতে পারিনি। আমি একটা কোম্পানিতে জব করি, বেসরকারি কোম্পানি। সেই সুবাদে আমাকে বিভিন্ন এলাকায় ট্রান্সফার করা হয়। আমি যে এলাকাতেই যাই সে এলাকাতেই দেখি মসজিদের ইমাম সাহেবদের দুরবস্থা। বাবার মতো তো তাদেরকে সাহায্য করতে পারি না। আমার বাবার মতো আমি মসজিদের ইমাম সাহেবদের 50,000 টাকা বেতন দেওয়ার মতো সামর্থ্য রাখি না। শত ব্যর্থতার পরও নিজের দিক থেকে চেষ্টা করে যাই। আমার সামর্থ্যের মধ্যে আমি যে এলাকাতেই যাই সেই এলাকার ইমাম সাহেবদের আমি সাহায্য করার চেষ্টা করি। আসার পর খোঁজ নিয়ে জানতে পারলাম এই এলাকাতে প্রায় 100টা ঘর রয়েছে। 100টা ঘরের মানুষ মিলে যদি ইমাম সাহেবকে 50,000 টাকা বেতন দিতে যায় তাহলে প্রত্যেকের ভাগে পড়ে 500 টাকা। আমার সামর্থ্য নেই 50,000 টাকা বেতন আপনাকে দেওয়ার, কিন্তু আমার ভাগের যে 500 টাকা সেটা আমি আপনাকে দিব। এটা আপনার হকেরই টাকা আর আপনাকে নিতেই হবে। আর সবসময় আমি যে ইমাম সাহেবদের 500 টাকায় দিই ব্যাপারটা কিন্তু এমন না। আমি যে এলাকাতেই যাই সেখানে গিয়ে আগে প্রথমে হিসাব করি সেখানে কতগুলো ঘর রয়েছে, সেই প্রত্যেকটা ঘরের মানুষেরা ভাগে কত টাকা দিলে ইমাম সাহেবের 50,000 টাকা বেতন হবে সেটারও একটা হিসেব বের করি। তারপর আমার ভাগে যতটুকু আসে আমি ইমাম সাহেবকে দেওয়ার চেষ্টা করি। সেটা কখনো হতে পারে 200 টাকা, কখনো 500, কখনো বা 1000। আপনি তো জানেন আপনাদের এলাকায় 100টা ঘর রয়েছে, সেই হিসাবে আমার ভাগে আসে 500 টাকা। সেই 500 টাকাই আমি আপনাকে দিচ্ছি। সবার মনকে তো আর আমি ঘুরিয়ে দিতে পারবো না, সবার হয়ে আমি কিছু করতেও পারবো না।
সবাইকে উপদেশ দিলেও হয়তো সবাই আমার কথা মানবে না। আমি আমার দ্বারা যতটুকু করা সম্ভব ততটুকুই করে যাচ্ছি।
বাবা, তুমি যে আমাদের জন্য এতটুকু ভাবছো, এইটাই আমাদের জন্য অনেক বেশি। আজকাল তো আমাদের কথা কেউ ভাবতেই চায় না। সবাই ভাবে মসজিদের ইমাম টাকা দিয়ে কি করবে, তার তো টাকা পয়সার দরকার নাই। জীবনের এই পর্যায়ে আইসা আমার কোনো আক্ষেপ নাই। শুধু একটা বিষয় ভেবে মাঝে মাঝে খুব কষ্ট হয়, সমাজের বাকি 10 জনের মতো নিজের সন্তানকে ভালো লেখাপড়া করার সুযোগ করে দিতে পারি নাই, এইটুকুই আফসোস। তারপরেও কষ্ট নেই না, আল্লাহর বান্দা আল্লাহই দেখে রাখবো।
চাচা, আপনি তো আমার সব কথাই শুনলেন। এখন আমার দেওয়া 500 টাকা আপনি কি রাখবেন না?
হ্যাঁ বাবা, এখন আমি তোমার এই টাকাটা রাখতে পারি।
চাচা, আমি তাহলে আসি।
সময় পেলে মসজিদে এসে জামাতের সাথে নামাজ পড়বা, দেখবা মনে অনেক শান্তি লাগবে।
আপনি ভালো থাকবেন আর আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।